সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আপনারা দেখছেন যে বেশ কয়েকদিন ধরেই সিলেটে টানা বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে কিন্তু সিলেটের প্রধান যে নদী সুরমা, সেই সুরমা সহ অন্যান্য প্রায় সকল নদ নদীর পানি আহ বাড়তির দিকে রয়েছে এবং টানা বৃষ্টির সাথে একের পর এক ভারতের উজান থেকে ঢল নেমে আসছে এবং এই ঢলের ফলেই কিন্তু আহ সিলেটের প্রায় প্রত্যেকটি নদ নদীর পানি আহ বৃদ্ধি সেটি অব্যাহত রয়েছে এবং এখনো আপনারা দেখছেন নদীর পানি যথেষ্ট ঘোলা এবং আহ যে সকল ঢল ভারতের উজান থেকে নেমে আসছে সেগুলোর ফলে কিন্তু সিলেটের প্রায় প্রত্যেকটি নদ নদীর পানি বেড়েই চলেছে। আমি যদি গতবার ঠিক একই সময়ের কথা বলি, এরকম সময় কিন্তু সিলেটে এই টানা ভারী বৃষ্টিপাত এবং উজানের উজানের ঢলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, যেই বন্যা সিলেটবাসীকে ব্যাপক দুর্ভোগের সম্মুখীন করেছিল এবং বিশেষ করে গত বছর কুরবানির ঈদের সময় কিন্তু সিলেটের অর্থাৎ সিলেটের মূল শহরের অধিকাংশ জায়গা পানিতে নিমজ্জিত ছিল, যার কারণে সিলেটের বেশ কিছু এলাকার মানুষজন, বিশেষ করে উপশহর, শিবগঞ্জ, যে সকল নিম্নাঞ্চল রয়েছে সিলেট শহরের, সেই সকল এলাকার মানুষজন কিন্তু তারা কুরবানির পশু পর্যন্ত কুরবানি দিতে পারেননি। এবারও কিন্তু আহ কুরবানির ঈদের ঠিক আগ মুহূর্তেই সিলেটে ব্যাপকভাবে টানা বৃষ্টিপাত শুরু হয়েছে এবং সিলেটের প্রায় এবং সিলেটের প্রায় প্রত্যেকটি নদ নদীর পানি যেমনটা আপনারা দেখছেন বেড়েই চলেছে। আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করছি সিলেটের আহ সুরমা নদীর চাঁদনীঘাট যে এলাকা রয়েছে, আহ কিনব্রিজ সংলগ্ন সেই চাঁদনীঘাট এলাকায়, এবং এখানেও পানি অত্যন্ত ঘোলাটে এবং ঢলের পানি যে নেমে আসছে সেটি কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এবং সেই সাথে আপনারা দেখেছেন যে গত মঙ্গলবার দুপুরে কিন্তু আহ প্রচন্ড বৃষ্টিপাত হয়েছে এবং এর পরপরই রাতে এবং বুধবার সকালে সিলেটে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে এবং আবহাওয়াবিদরা যেটির পূর্বাভাস দিয়েছিলেন, অর্থাৎ সিলেটে বৃষ্টিপাতের একটি সমূহ সম্ভাবনার কথা তারা জানিয়েছিলেন, সেই পূর্বাভাসকে সত্যি করেই কিন্তু সিলেটে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে এবং এর কারণেই কিন্তু হু হু করে সিলেটের প্রায় প্রত্যেকটি নদ নদীর পানি বেড়েই চলেছে। এবং মঙ্গলবার সকাল ছয়টা থেকে শুরু হয়ে আজকে অর্থাৎ বুধবার সকাল নয়টা পর্যন্ত এই বাহাত্তর ঘন্টায় কিন্তু সিলেটে বৃষ্টিপাতের পরিমাণ দাঁড়িয়েছে দুইশো মিলিমিটারে, যার ফলে কিন্তু সিলেট নগরীর একাধিক এলাকায় ব্যাপক জলাবদ্ধতা দেখা দিয়েছে এবং এতে করে মানুষজনদেরকে দুর্ভোগ পোহাতে হয়েছে। অনেক এলাকার মানুষজনদেরকে আমরা দেখেছি সিলেটে এই যেহেতু একটি মারাত্মক সমস্যা, অর্থাৎ বৃষ্টিপাত হলেই সিলেটের অধিকাংশ এলাকা জলমগ্ন হয়ে পড়ে বা জলাবদ্ধতার সৃষ্টি হয়, যার ফলে নগরবাসীকে ব্যাপক দুর্ভোগ পোহাতে হয় এবং সেটি কিন্তু গতকালকের যে বৃষ্টিপাত এটি এবং আজকে সকাল পর্যন্ত টানা বৃষ্টিপাত হয়েছে, ফলে কিন্তু সিলেটের অধিকাংশ এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বিশেষ করে আখালিয়া, সুবিদবাজার, খাসদবির, বাদাম বাগিচা, নগরীর এই সকল এলাকা সহ অনেক এলাকায় কিন্তু রাস্তাঘাটে জমে যায় প্রায় হাঁটু থেকে কোমর সমান পর্যন্ত পানি। এবং বুধবার সকালে অনেকের ঘর থেকেই কিন্তু বের হতে গিয়ে তারা বিপাকে পড়েন, কেননা বাসার সামনেই হাঁটু থেকে কোমর পর্যন্ত পানি জমে গিয়েছিল। তবে বৃষ্টি থামার কিছুক্ষণ পরেই কিন্তু অর্থাৎ আজকে দুপুরের দিকে পানি নামতে শুরু করে, যদিও এই সময়ের মধ্যে জনজীবনে ব্যাপক দুর্ভোগের সৃষ্টি হয়েছিল। আমি যদি একটু সিলেট আবহাওয়া অফিসের কথা বলি এবং একই সাথে সিলেট পানি উন্নয়ন বোর্ড যেমনটি জানিয়েছে, টানা বৃষ্টির কারণে কিন্তু এই অঞ্চলের নদ নদীগুলোর পানি বাড়ছে, তারা যেমনটা জানিয়েছে। তবে এখন পর্যন্ত খুশির খবর যেটি হচ্ছে, কোনো নদীর পানি কিন্তু বিপদসীমা অতিক্রম করেনি। তবে আবহাওয়া অধিদপ্তর যেমনটা বলছে, সিলেট সহ দেশের চারটি অঞ্চলে আজকে অর্থাৎ বুধবার দুপুরের পর থেকে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনার কথাও কিন্তু আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। যদিও এখন সিলেটের আকাশ রৌদ্রোজ্জ্বল, তারপরেও কিন্তু আবহাওয়া অধিদপ্তর যেমনটা পূর্বাভাস দিয়েছে, দুপুরের পরে সিলেটে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং সেই সাথে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছে। এবং যেহেতু একটি বৃষ্টি বলয় সিলেটের চার চারটি জেলার উপর দিয়ে অতিক্রম করছে, সেই ক্ষেত্রে এই যে টানা বৃষ্টিপাত সেটি কিন্তু অব্যাহত থাকবে বলে আবহাওয়া অধিদপ্তর নিশ্চিত করেছে। এবং এই বৃষ্টিপাতের কারণে অর্থাৎ ভারী বৃষ্টিপাতের কারণে সিলেটের প্রায় প্রত্যেকটি নদ নদীর পানি বৃদ্ধি যেমন অব্যাহত রয়েছে, ঠিক তেমনি আপনাদেরকে বলতে চাই সেই পানি বৃদ্ধি কিন্তু অব্যাহত থাকতে পারে এবং যদি এইভাবে টানা বৃষ্টিপাত হয় তাহলে একটি বন্যার কিন্তু সম্ভাবনা করা হচ্ছে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই গতবারের ভয়াবহতার কথা, অর্থাৎ গতবারের যে বন্যা ছিল সেটির ভয়াবহতা কিন্তু এখনো কাটিয়ে উঠতে পারেননি সিলেটবাসী। এখনো যদি গতবারের কথা মনে পড়ে অনেকেই কিন্তু আঁতকে উঠছেন, কেননা কুরবানির ঈদের সময় এই বন্যা পরিস্থিতি সিলেটের সৃষ্টি হয়েছিল, যার ফলে কিন্তু ব্যাপক দুর্ভোগ মানুষকে পোহাতে হয়েছিল এবং গত বছর কয়েক দফায় কিন্তু সিলেটবাসী এই বন্যার সম্মুখীন হয়েছিলেন। তবে প্রত্যাশা এবার যেন এমনটা না হয়, অর্থাৎ এই যে নদ নদীর পানি এখন পর্যন্ত আমরা দেখছি বৃদ্ধি পাচ্ছে, এই পানি বৃদ্ধি যাতে আহ অব্যাহত না থাকে, অর্থাৎ বৃষ্টিপাত খুব তাড়াতাড়ি কমে যাবে এমনটাই সবার প্রত্যাশা। তবে আবহাওয়া অধিদপ্তর বলছে, যেহেতু বৃষ্টি বলয় সিলেটের চারটি জেলার উপর দিয়ে অতিক্রম করছে, তাই বৃষ্টিপাত বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা নেই, বরঞ্চ বৃষ্টিপাত আরো বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। এবং এই টানা বৃষ্টিপাতে সিলেটের বিভিন্ন জায়গায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। যদিও নদীতে এখন পানি অনেকটাই কম আছে, তাই বৃষ্টিপাতের কিছুক্ষণ পরেই কিন্তু নগরী থেকে এই পানি সেগুলো নদীতে এসে নামছে বা খুব দ্রুতই কিন্তু নগরীর জলাবদ্ধতা কেটে যাচ্ছে।
জলাবদ্ধতা নগরবাসীর দুর্ভোগ দুর্দশা সেটি কিন্তু আরো বাড়তে পারে। এখন যে সুরমার অবস্থা আপনারা দেখছেন, আমরা চাঁদনী ঘাটে অবস্থান করছি, এখানে কিন্তু সিঁড়ি অর্থাৎ চাঁদনী ঘাটের যে সিঁড়ি রয়েছে, মূল সিঁড়ি, সেটি অতিক্রম করছে পানি আস্তে আস্তে এবং সকাল থেকে কিন্তু এই পানি বৃদ্ধি যেটি রয়েছে সেটি অব্যাহত রয়েছে এবং এই তাহলে কিন্তু সিলেট ঠিক তেমনি ভারতের উজানেও মেঘালয়, শিলং সহ চেরাপুঞ্জি বিভিন্ন রাজ্য যে পানি ঢল উজান থেকে নেমে হয়ে, যার ফলে কিন্তু পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। দর্শক, এই ছিল এখন সর্বশেষ তথ্য। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখুন।